লিটন থাকবে, প্রয়োজনে পাবলিক লিটনকে এইভাবে দেখতে দেখতে বুড়া হয়ে যাবে। আমার প্রিয় নাজমুল হাসান শান্ত এ ঠিক থাকবে ক্যাপ্টেনের জন্য। হ্যাঁ, সাকিবের মনে কষ্ট গেলে আমার ফ্রিতে শোরুমগুলো উদ্বোধন করাইতে পারবো না।
মেহেদী হাসান মিরাজকে রাখবেন না? হ্যাঁ, সে একজন বেস্ট অলরাউন্ডার। বিশ্বকাপ তো কাছে গেছে, ওই আন্ডার তো দল দল ঘোষণা করার লাগবো, তো কিছু তো আমরা জানালেন না।
হ্যাঁ তা তো অবশ্যই।
অফিসে চলেন, ঠান্ডা মাথায় বসে টিমটা সিলেক্ট করে ফেলি।
ওরে বাবুরা অফিসে জন লাগেন না তো, এখানে ধানমন্ডি লেকের পাশে সুন্দর প্রকৃতির মধ্যে বসে টিমটা সিলেক্ট করে ফেলি। আর কি করবো, আমার নির্বাচক হয়েছে যত জ্বালা।
আপনি কথাটা একদম ঠিক বলছেন, এখানে প্রাকৃতিক পরিবেশে টিমটা সিলেক্ট করে ফেলেন। <clears throat> শুরু করেন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি একটা মিনিট দাঁড়ান, আমি একটু আসতেছি।
কোথায় গেছিলেন স্যার আপনি?
না ওই একটু লাল পানি আর সবজি খাইতে গেছিলাম আর কি, এটা ছাড়া তো আমরা আবার ফালতু টিম সিলেক্ট করতে পারি না। হ্যাঁ
<laughs> ঠিক বলছেন, বিগত বছরগুলোতে তো আমরা এগুলাই করে আসতেছি।
ও আচ্ছা ভালো কথা, আপনি কে আসছেন তো?
<laughs> আমি আসার সময় ঘর থেকে মেরে দিয়ে আসছে, আমি জানি টিম সিলেক্ট হবে, কোন হ্যান্সার লাল পানি ছাড়া তো সম্ভব না।
তাহলে সিলেক্ট করা যাক। ও আচ্ছা বালা কথা, আমাদের কিন্তু প্রতিবারে টার্গেট থাকবে নেক্সট বিশ্বকাপ, সুতরাং এবারও তার ভিন্ন কিছু নয়, কি বলেন? হ্যাঁ
<laughs> ঠিক বলছেন। তাহলে এখন আমরা তাড়াতাড়ি একটা পিকনিক টিম তৈরি করে ফেলি, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি শুরু করুন, এখানে বেশি সময় নষ্ট করা যাবে না, কারণ আমি ঘরে সময় দিতে হয় বেশি, খেলাধুলা এত বেশি দেওয়ার মতো সময় আমার হাতে নাই।
তাহলে নির্বাচক সাহেব, আমাদেরকে প্রথমে ভাবতে হবে আমাদের ওপেনার নিয়ে। ওপেনারে তো লিটন তো এতটা ফর্মে নাই, আমার বিশ্বাস আপনি লিটনকে রাখবেন না বিকল্প হিসাবে।
কি লিটন থাকবে? আপনি মনে হয় লাল পানি একটু কম খেয়ে আসছেন, লিটন থাকবে।
হ্যাঁ কি বলেন এগুলা, লিটন তো ফর্মে নাই, লিটনটা যদি রাখেন পাবলিকে তো মানবে না এটা।
পাবলিক চিল্লাইয়া কি বাল করব, আমরা যেটা বলমু যেটা সিলেক্ট করবো এটাই হইব। লিটন থাকবে, প্রয়োজনে পাবলিক লিটনকে এইভাবে দেখতে দেখতে বুড়া হয়ে যাবে, তাও লিটন বাদ যাবে না, লিটন থাকবে।
আচ্ছা তারপর
তারপর হইতেছে, ও আচ্ছা বালা কথা, আমরা তো মেইন ক্যাপ্টেনের কথাই ভুলে গেছি, দলের মেইন তো হইতেছে ক্যাপ্টেন। ক্যাপ্টেন কাকে দেওয়া যায়?
এটা ভাবার কি আছে, মাহমুদুল্লাহ রিয়াদ না হয় সাকিব আল হাসান কি দিবেন?
আরে না না, এগুলো হবে না, ক্যাপ্টেন থাকবে পাবলিকের সবার বেশিরভাগ অপ্রিয়, আমার প্রিয় নাজমুল হাসান শান্ত এ ঠিক থাকবে ক্যাপ্টেনের জন্য।
হ্যাঁ এটা কি বললেন আপনি? নাজমুল হাসান শান্তরা স্ট্রাইক রেট দেখেন, আর ইদানিং খেলাও তো এই ভালোভাবে খেলতেছে না।
এই আপনি কি আসলে লাল পানি খেয়ে আসছেন? আমার তো সন্দেহ লাগতেছে। আমি আপনারে বারবার বলতেছি এটা আমাদের পিকনিক টিম তৈরি হচ্ছে, কথা কেন বুঝেন না আপনি?
বাবুরে, আমি আপনার সাথে কথাই পারবো না নির্বাচক সাহেব, তবে ব্যাটারির দায়িত্ব আপনি নিলেন ঠিক আছে, কিন্তু বলার হিসেবে কিন্তু সাইফুদ্দিন থাকছে।
না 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 না, এটা কখনো হবে না, কারণ সাইফুদ্দিন হইতেছে ফেনির ফোলা, ফেনির ফোলা রাখা যাবে না। আর আরেকটা কথা হইতেছে, সবচাইতে বড় কথা হইতেছে সাইফুদ্দিনের সাথে তামিমের সাথে সম্পর্ক ভালো, ওকে যদি রাখি আবার আমার সাকিবের মনে কষ্ট যাবে, সাকিবের মনে কষ্ট গেলে আমার ফ্রিতে শোরুমগুলো উদ্বোধন করাইতে পারবো না। শুনেন, আমি যেভাবে বলতেছি এইভাবে, সাইফুদ্দিন থাকছে না।
হ্যাঁ, সাইফুদ্দিন কিন্তু গত দুইটা ম্যাচে কিন্তু খুব ভালো খেলছে, হ্যাঁ, আট উইকেট নিছে। হ্যাঁ, আর জনগণ ওকে চাচ্ছে, আপনি ওকে কিভাবে বাদ দেবেন? একটা লোসা হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, তাতে কি পরের দুই ম্যাচ যে খারাপ করছে ওইগুলা দেখাই বাদ দিয়ে দিমু। হ্যাঁ
তো আমি একজন সহকারী নির্বাচক, আপনি তো আমার কথা শুনতেছেন না। তো ঠিক আছে, আপনার টিম আপনি সিলেক্ট করেন, আমি চলে যেতেছি। আর তবে হ্যাঁ, মেহেদী হাসান মিরাজ কিন্তু থাকছে, কথাটা কিন্তু আপনি মাথায় রাখবেন, ওকে?
না না, সেটিও হচ্ছে না।
কি বললেন আপনি? মেহেদী হাসান মিরাজকে রাখবেন না? হ্যাঁ, সে একজন বেস্ট অলরাউন্ডার, আপনি ওর রাখবেন না?
যাই হোক, তাকেও রাখবো না, তার বদলে শেখ মেহেদিকে রাখবো।
নির্বাচক সাহেব, আপনি কি বলতেছেন? আমার মাথায় কিছু খেলতেছে না ভাই। মেহেদী হাসান মিরাজ একজন বেস্ট অলরাউন্ডার আমাদের টিমে। সে রিসেন্টলি ইন্ডিয়ার সাথে কি করছে আপনি দেখেন না, একা একটা ম্যাচ জিতাইছে। হ্যাঁ, তার মতো একটা বেস্ট অলরাউন্ডারকে আপনি বাদ দিবেন, দলে রাখবেন, এটা কি বাংলার জনগণ মানবে?
বাবুরে, এটাই তো মেইন কারণ। ওরে আমি ওই ম্যাচটা ইন্ডিয়ার চাপে পরে বলছিলাম ম্যাচটা হারিয়ে যাইতে, কিন্তু জিতেছে চালাকি করে, এই জন্যই বাদ দিয়ে দিছি।
বাবুরে, আমি আর কিছু বলবো না, আমি চলে যেতেছি এই পিকনিক টিম নিয়ে, আপনি পিকনিক পিকনিক করে আসুন।
হ্যাঁ, আর জান জান মিয়া, এত কিছু আপনার মাথায় ঢুকবো না। আপনার মাথায় ঢুকলে তো আপনিও হইতেন প্রধান নির্বাচক, আমি হইতাম না। আর বারবার বলি, টিম সিলেক্ট করার আগে লাল পানির হেঞ্জাগুটা ভালো করে খেয়ে আসবেন, এগুলা খাওয়া ছাড়া পিকনিক টিম সিলেক্ট করা যায় না। যান, আমি যেভাবে বলছি এইভাবে করেন, দেখা হবে মাঠে, খেলা হবে খাটে।
এই তো মনে হয় পাইছি, এই যে নির্বাচক সাহেব আমরা খুঁজে পেলাম। নির্বাচক সাহেব একটু এদিকে মুখ তুলে তাকান।
আপনাদের মতো হলুদ সাংবাদিকদের জ্বালায় কোথাও গিয়ে শান্তি পাইলাম না। বলেন, দড়ি যখন ফেলছেন।
স্যার, আপনাদের টিম তো অবস্থা তো খুবই খারাপ, ওয়ার্ল্ড কাপে গিয়ে পিকনিক করে চলে আসলো, এটা সম্পর্কে কিছু বলেন। এটার আসলে মেন,
না, এটা আসলে আমাদের টার্গেট ছিল নেক্সট ওয়ার্ল্ড কাপ। আসলে ওই যে টিমটা নির্বাচন করার সময় আমি ছিলাম না, আমি একটু অসুস্থ থাকার কারণে আমার সহযোগী নির্বাচক সাহেবকে আমি দায়িত্ব দিয়ে গিয়েছিলাম। উনি হয়তো বা একটু ভুলভ্রান্তি করে ফেলছে, টিমটা নির্বাচিত করে ফেলছে আর কি, পিকনিক টিমটা।
তাহলে তো আপনার তেমন একটা দোষ নেই। উনি কোথায়
জি, উনি আছে, ওই যে উনি ওই জোপের ভিতরে আছে, যান। হ্যাঁ
কোথায় কই? উনারাকে তো আমি দেখতেছি না, একটু হেল্প করবেন?
আছে আছে আছে, আমি
ও মা গো!
হ্যাঁ হ্যাঁ জি, উনি উনি উনা আমি আমি আমার বর্তমানে ওনাকে দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, উনি আমাদের এই পিকনিক টিমটা সিলেক্ট করেছিল। ঠিক আছে, আসি, সালামু আলাইকুম।